নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজর মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয় হাঁস পালন। হাঁস পালনে অধিক লাভ। যদি আপনার বাড়ির সামনে পুকুর থাকে কিংবা কোনো জলাশয় থাকে কিংবা কোনো খালি জমি পড়ে থাকে, আপনি হাঁস পালন করতে পারেন। হাঁস পালনে অধিক লাভ, তার কারণ এটাই, হাঁসের অসুখ বিসুখ খুব কম হয়। হাঁসকে মাত্র দুটি ভ্যাকসিন দিয়ে আপনি সারা বছর সুস্থ রাখতে পারেন, ফাউল কলেরা, ফাউল প্লেগ। এছাড়া হাঁসের কোনো সমস্যা হয় না, কোনো রোগ অসুখ বিসুখ হয় না। তাই হাঁস পালনে আপনি অধিক লাভ করতে পারেন এবং হাঁসের খাওয়া খরচাও খুব কম। জলাশয় থাকলে কিংবা কোনো পুকুর যদি থাকে, আপনাকে হাঁসকে সারাদিনে সকাল কিংবা সন্ধ্যায় শুধুমাত্র ভাঙা চাল কিংবা ধান চারটি খাইয়ে পালন করতে পারেন। এদের জন্যে দামি কোনো খাবার কিনে এনে আপনাকে খাওয়ার প্রয়োজন হয় না এবং সঙ্গে আপনি ভুট্টা গুঁড়াও দিতে পারেন সামান্য পরিমাণে ভিটামিন পাওয়ার জন্যে। এবং সময় সময় যখন ডিম দেবে তখন ডিমের জন্যে আপনি একটু ক্যালসিয়াম খাবারের সঙ্গে মিক্স করে দিতে পারেন। এবং হাঁসের মুরগির মতো প্রচুর পরিমাণে অসুখ বিসুখ খুব কমই হয়। তাই হাঁস পালন করুন এবং উন্নয়নের দিকে এগিয়ে যান। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগি অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। Bangla YouTube channel West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে ধন্যবাদ।